The art of happiness বইটি মোট এগারোটি অধ্যায় নিয়ে সাজানো, যা ডালাই লামা ও হাওয়ার্ড কার্টার দ্বারা লেখা। প্রতিটি অধ্যায়ে সুখের বিভিন্ন দিক ও তাকে অর্জন করার পথ নিয়ে আলোচনা করা হয়েছে।
The purpose of life.
এই অধ্যায়ে ডালাই লামা জীবনের আসল উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করেছেন। তিনি বলেন, মানুষের জীবনের মূল লক্ষ্য হল সুখ অর্জন, এবং সুখ পেতে হলে আমাদের মনকে প্রশিক্ষিত করতে হবে। মানুষের জীবনে যে কোনো কষ্ট বা হতাশার পেছনে একমাত্র কারণ হল অজ্ঞতা, যার ফলে আমাদের দৃষ্টিভঙ্গি বিকৃত হয়ে যায়। তাই জীবনের উদ্দেশ্য হল নিজের মধ্যে সুখ খুঁজে পাওয়া এবং সেটা ভাগাভাগি করা। The right to happiness, আনন্দ পাওয়ার অধিকার। এ অধ্যায়ে ডালাই লামা বলেন, সবাই সুখী হওয়ার অধিকারী। আমাদের জীবনে আনন্দ এবং শান্তির জন্য আমরা প্রকৃতিগতভাবে অধিকারী। তবে এটি অর্জন করার জন্য আমাদের মনোভাব, চিন্তা ও আচরণে পরিবর্তন আনা প্রয়োজন। তিনি ব্যাখ্যা করেন কিভাবে ভেতরের শান্তি বাহ্যিক জগতের অবস্থা থেকে আলাদা।
The sources of happiness.
এ অধ্যায়ে ডালাই লামা বলছেন, সুখের উৎস বাহ্যিক জিনিসে নয়, বরং আমাদের মনের মধ্যে। অস্থায়ী সুখ যেমন ধন, মর্যাদা এবং শারীরিক সুখ প্রকৃত সুখ নয়। প্রকৃত সুখ আসে যখন আমরা আমাদের মনের অভ্যন্তরে শান্তি এবং সহানুভূতির অনুভূতি তৈরি করি। এই অধ্যায়ে বিভিন্ন অভ্যাস এবং মনের প্রশান্তি অর্জনের পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়েছে।
Training the mind.
এই অধ্যায়ে মনকে প্রশিক্ষিত করার গুরুত্ব ব্যাখ্যা করা হয়েছে। মনের প্রশিক্ষণ আমাদের অনুভূতি এবং চিন্তাভাবনাকে সঠিক দিক নির্দেশনা দেয়, যা আমাদের সুখী হওয়ার পথে সহায়ক। ডালাই লামা বলেন, ভালো চিন্তা এবং মনের দৃষ্টিভঙ্গি বদলানোই আমাদের মানসিক শান্তি এবং সুখের পথে প্রথম পদক্ষেপ।
Overcoming obstacles to happiness.
সুখের পথে নানা বাধা আসে এবং এই অধ্যায়ে ডালাই লামা সেগুলো মোকাবেলা করার উপায় ব্যাখ্যা করেছেন। মানুষ অনেক সময় নিজের অজ্ঞতা, হতাশা, রাগ এবং লোভের কারণে সুখ থেকে দূরে সরে যায়। তিনি শেখান কিভাবে এই নেতিবাচক অনুভূতি দূর করা যায় এবং কিভাবে নিজেকে সঠিক পথে পরিচালিত করা যায়।
The inner environment.
এই অধ্যায়ে ডালাই লামা বলেন যে আমাদের শারীরিক পরিবেশ যতই উন্নত হোক, যদি আমাদের অন্তর শান্ত না থাকে, তবে বাস্তবে আমরা সুখী হতে পারব না। মনের ভিতর শান্তি ও সুস্থ পরিবেশ তৈরি করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি শিখান কিভাবে অন্তর্গত পরিবেশে ভারসাম্য রেখে সুখী থাকা সম্ভব। The power of compassion, দয়া এবং সহানুভূতির শক্তি। ডালাই লামা বিশ্বাস করেন যে দয়া এবং সহানুভূতির মাধ্যমে আমরা অন্যদের কষ্ট কমাতে এবং নিজেদের ভিতরে শান্তি প্রতিষ্ঠা করতে পার। এ অধ্যায়ে তিনি দয়া এবং সহানুভূতির গুরুত্ব এবং সেগুলোর প্রয়োগের কৌশল নিয়ে আলোচনা করেছেন। তিনি বলেন, মানুষের দুঃখ দুর্দশা থেকে মুক্তির একমাত্র পথ হল দয়া।
The role of suffering.
এ অধ্যায়ে ডালাই লামা কষ্ট বা দুঃখের পেছনের কারণ এবং তার ভূমিকা নিয়ে আলোচনা করেছেন। তিনি বলেন, কষ্টের মধ্যে থেকেই মানুষ সবচেয়ে বড় শিক্ষা পায় এবং তা তাকে আত্মোন্নতির দিকে পরিচালিত করে। কষ্টকে সঠিকভাবে গ্রহণ করতে পারলে আমরা আমাদের দুঃখ দূর করতে সক্ষম হব।
Transforming the mind.
এই অধ্যায়টি মনোভাব এবং চিন্তার পরিবর্তনের উপর ভিত্তি করে। ডালাই লামা বলেন, সুখী হতে হলে আমাদের মনের অবস্থা পরিবর্তন করতে হবে। কোনো বিষয়ের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি এবং মনোভাব পরিবর্তন করলে জীবনও বদলে যেতে পারে। এই অধ্যায়ে বিভিন্ন ধ্যানের পদ্ধতি এবং আত্মবিশ্লেষণের কৌশল সম্পর্কে আলোচনা করা হয়েছে।
Happiness and personal relationships.
এ অধ্যায়ে ব্যক্তিগত সম্পর্কের মাধ্যমে সুখ অর্জন নিয়ে আলোচনা করা হয়েছে। ডালাই লামা বলেন, সম্পর্ক যদি ভালোভাবে পরিচালিত হয়, তবে তা আমাদের জীবনে অগণিত সুখ ও শান্তি আনতে পারে। তিনি সম্পর্কের মাঝে ভালোবাসা, শ্রদ্ধা এবং সহানুভূতির গুরুত্ব তুলে ধরে।
The importance of gratitude.
অন্তিম অধ্যায়ে ডালাই লামা কৃতজ্ঞতার শক্তি নিয়ে আলোচনা করেছেন। তিনি বলেন, কৃতজ্ঞতা আমাদের জীবনের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে সহায়তা করে এবং এতে মনোবল বাড়ে। যখন আমরা ছোট ছোট জিনিসের জন্য কৃতজ্ঞ হতে পারি, তখন জীবনের বড় বড় সমস্যাগুলো সহজ মনে হয়। এই এগারোটি অধ্যায় বইটির মূল বিষয়গুলি প্রকাশ করে: সুখ এবং শান্তি কিভাবে অর্জন করা যায়, কিভাবে মানসিক প্রশান্তি এবং দয়ার মাধ্যমে আমরা নিজের এবং অন্যের জীবনে আনন্দ আনতে পারি এবং একে অপরের মধ্যে সম্পর্ক তৈরির মাধ্যমে শান্তির পথে এগিয়ে যেতে পার।